হ্যালো বন্ধুরা, SasuriBouma RannnaGhor তোমাদের অনেক অনেক স্বাগত। দেখো আমি ঘরে থাকা কিছু উপকরণ দিয়ে, যখন এখানে দেখো চাউমিন, আর এখানে দেখো ডিম নিয়ে নিয়েছি, আর এখানে কিছু টমেটো, পেঁয়াজ, গাজর, মটরশুঁটি আর ক্যাপসিকামটা কেটে নেবো। নিয়ে আমি একটা তোমাদেরকে ঘরোয়া পদ্ধতিতে পিৎজা বানিয়ে দেখাবো। খুবই ভালো খেতে, তোমরা একবার বাড়িতে এইভাবে ট্রাই করে দেখো। পছন্দ হলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো না। আর আমাদের চ্যানেলটা যদি না তোমাদের সাবস্ক্রাইব করা থাকে, প্লিজ বন্ধুরা সাবস্ক্রাইব করে নাও, তাহলে যা কিছু রান্না হবে তোমরা সবই দেখতে পাবে। আর তোমরা যদি ফেসবুক থেকে দেখো তাহলে প্লিজ বন্ধুরা ফলো করে দাও চ্যানেলটা। দেখো এবার আমার এই যে জলটা বসিয়ে দিয়েছি, জলটা আমার ফুটছে, ওতে আমি নুন আর একটু তেল দিয়ে দেবো। দেখো বন্ধুরা তেলটা দিয়ে দিচ্ছি, দেখো নুনটা দিয়ে দিচ্ছি। দিয়ে দেখো চাউমিনটা আমি একটু হালকা করে ধুয়ে নিয়েছি, নিয়ে এবার দিয়ে দেবো। দেখো বন্ধুরা চাউমিনটা সিদ্ধ বসিয়ে দিয়েছি, সিদ্ধ হয়ে গেলে তারপরে তোমাদেরকে দেখাচ্ছি। দেখো বন্ধুরা চাউমিনটা আমার সিদ্ধ হয়ে গেছে, ঢেলে নেবো। একটা তাওয়াতে কটা লঙ্কা আমি ফ্রাই করে নেবো, হালকা করে, তেল দেবো না, বিনা তেলেই করব। দেখো বন্ধুরা এবার আমি ডিমগুলো ফাটিয়ে নিচ্ছি। আমার একটা চাউমিনে যতটা পরিমাণ ডিম লাগবে আমি ততটাই নেবো, তোমাদের যেমন আন্দাজ তেমন দেবে। আমি পাঁচখানা ডিম ফাটিয়ে নিয়েছি, নিয়ে এটা দিয়ে ঘেটে নেবো ভালো করে। এখানে আমার নুন আর তেল আগে থেকে অ্যাড করা আছে। এবার আমি এতে একটুখানি লঙ্কা গুঁড়ো দেবো, আর দেবো চিলি ফ্লেক্স। চিলি ফ্লেক্সটা আমি হাতে বানিয়ে নিয়েছি, ওইটা আমি গুঁড়ো করে নেবো। এটা ছাড়িয়ে নিয়েছি। দেখো বন্ধুরা এবার চিলি ফ্লেক্সটা দিয়ে দেবো, একটু লাগবে আমার পরে, আবার রেখে দিয়েছি। দিয়ে ভালো করে আমি এটা মিক্স করে নেবো।
করে নিয়েছি, জিনিসটা আমার তৈরি হয়ে গেছে। দেখে দেখতো নুন ঠিক আছে। আমি একটা কড়া আর একটা চাটু বসিয়ে দিয়েছি। আমি এবার তেল ব্রাশ করে নেব। দেখো আমার ব্রাশটাও যেমন দিয়ে একদম আঁচটা কমিয়ে দিতে হবে। এটা তো একটু দিয়ে দেবো। তেলটা দিলে আমার একটুও কড়াতে লাগবে না, এই জন্য তেলটা বুনিয়ে দেওয়া। তোমাদের যদি বাটার থাকে বাটারও দিতে পারো। দেখো এইভাবে কাঁটা চামচ দিয়ে আমি চাড়িয়ে দেবো জিনিসটা, দিয়ে একদম জোরটা কম দিবে তবে ভালো হবে। ক্যাপসিকাম আরে দিয়ে সাজিয়ে দেবো জিনিসটা। কাঁচা লঙ্কা কুচি দিয়ে দেবো, দিয়ে দেবো টমেটো, পেঁয়াজ কুচি। আমি একটা সাজিয়ে নিয়ে তোমাদেরকে দেখিয়ে দেবো, আর একটা আমি নিজে সাজিয়ে নেবো। একটুখানি মটরশুঁটি, যেহেতু ঘরোয়া পদ্ধতিতে বানাচ্ছি সব রকম সবজি দিলে এইভাবে বাচ্চাদের পেটেও যাবে সবজিটা। দিয়ে দেবো গাজর কুচি, একটু টমেটো সস দিয়ে দেবো। এটা তো তোমাদেরকে উপর দিয়ে দেখিয়ে দেবো একবার। বন্ধুরা এবার আমি জিনিসটা চাপা দিয়ে দেবো। দেখো বন্ধুরা, ওপর দিয়ে একটু চিলি ফ্লেক্স দিয়ে দিলাম।
সামান্য একটু হালকা করে নুন অ্যাড করলাম। এবার আমি এটা হতে দেবো। আস্তে আস্তে ধরে উল্টাতে হবে জিনিসটা, নাহলে ভেঙে যাওয়ার ভয় থাকে। বন্ধুরা জিনিসটা আমি এবার উল্টে নিয়েছি, অপর পিঠটাও হতে দেবো। দেখো কত সুন্দর হয়েছে। এটাও আমি মিনিট তিনেকের মতন হতে দেবো জোর কমিয়ে। দেখো বন্ধুরা জিনিসটা আমার হয়ে এসছে। দেখো দেখো বন্ধুরা জিনিসটা আমার হয়ে এসছে। দেখো দেখো কিছুক্ষণ এইভাবে অল্প আঁচেতে আমি জিনিসটা রেডি করে নেবো, নিয়ে ঢেলে তোমার দিকে কেটে দেখাবো। বন্ধুরা পিৎজাটা আমার রেডি হয়ে গেছে, দেখো ঢেলে নিয়েছি। এবার কেটে দেখাবো। দেখো বন্ধুরা এবার আমি পিৎজাটা কেটে দেখাবো। ঠান্ডা হলে কাটলে আরও ভালো হতো, আমি গরমেই কেটে তোমার দিকে দেখাবো। এই দেখো বন্ধুরা কত সুন্দর হয়েছে, খেতেও খুবই সুন্দর। তোমরা বাড়িতে একবার প্লিজ প্লিজ ট্রাই করে দেখো, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। আর আমাদের চ্যানেলটা যদি না তোমাদের সাবস্ক্রাইব করা থাকে এখনও পর্যন্ত, প্লিজ বন্ধুরা সাবস্ক্রাইব করে নাও, তাহলে সমস্ত রান্নাই দেখতে পাবে। Thank you.